কিছুদিন ধরেই দেখা যাচ্ছে শোরুম ও রেস্তোরাঁ উদ্বোধন করতে গিয়ে বাধার মুখে পড়েছেন mehzabien chowdhury, porimoni এবং অপু বিশ্বাসের মতো তারকারা। বিষয়টি নিয়ে উদ্বেগ জানিয়ে বিবৃতি দিয়েছে টিভি নাটকের অভিনয় শিল্পীদের সংগঠন অভিনয় শিল্পী সংঘ বাংলাদেশ। লিখিত বিবৃতিতে বলা হয়, সাম্প্রতিক সময়ে ঘটে যাওয়া কিছু ঘটনা আমাদের উদ্বিগ্ন ও শঙ্কিত করেছে এবং শিল্পীর স্বাধীনতা ও পেশার প্রতি হুমকি হয়ে দাঁড়াচ্ছে। আমরা লক্ষ্য করেছি নারী অভিনয় শিল্পীদের বিভিন্ন প্রতিষ্ঠান কর্তৃক আয়োজিত অনুষ্ঠানে অংশগ্রহণে বাধা দেওয়া হয়েছে। তিন মাসের ব্যবধানে একই কায়দায় রাজধানীর কামরাঙ্গীরচরে apu biswash, চট্টগ্রামে mehzabien chowdhury, টাঙ্গাইলে porimoni বাধার মুখে পড়েছেন। বিষয়টি নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে সমালোচনার ঝড় উঠেছিল। এর বাইরে শুটিং এবং শিল্পীদের বিদেশ যাত্রায়ও বাধা দেওয়ার ঘটনা ঘটেছে বলে দাবি করেছে অভিনয় শিল্পী সংঘ বাংলাদেশ। সংগঠনটি লিখেছে, যদি কোনো অভিনয় শিল্পী কোনো রকম অপরাধমূলক কার্যকাণ্ডের সঙ্গে জড়িত থাকেন, তবে সুনির্দিষ্ট প্রমাণ সাপেক্ষে রাষ্ট্রের প্রচলিত আইনে তার বিচার হবে। কিন্তু অহেতুক হয়রানি বন্ধ করা না গেলে ভয় শঙ্কাহীন ও স্বাধীনভাবে শিল্পী সংস্কৃতি চর্চা করা কঠিন হয়ে দাঁড়াবে। এতে দেশীয় শিল্পী সংস্কৃতি ক্ষতিগ্রস্ত হবে এবং ভিনদেশী ও অপসংস্কৃতির বিস্তার ঘটার আশঙ্কা তৈরি হবে। এতে দেশীয় শিল্পী সংস্কৃতি ক্ষতিগ্রস্ত হবে এবং ভিনদেশী ও অপসংস্কৃতির বিস্তার ঘটার আশঙ্কা তৈরি হবে। আমরা এ বিষয়ে সরকার ও যথাযথ কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি এবং যথাযথ সমাধান দাবি করছি। সংগঠনটির ভাষ্য, এই মুহূর্তে সকলকে সাথে নিয়ে আগামী দিনের বৈষম্যহীন, গণতান্ত্রিক ও সাংস্কৃতিক বান্ধব বাংলাদেশ নির্মাণ করা হোক আমাদের সকলের লক্ষ্য। গত শুক্রবার বাংলাদেশ শিল্পকলা একাডেমিতে তৃতীয় বার্ষিক সাধারণ সভায় সদস্যদের সম্মতিক্রমে এই বিবৃতি দেওয়া হয়েছে। এতে স্বাক্ষর করেছেন সংগঠনের সভাপতি আহসান হাবিব নাসিম ও সাধারণ সম্পাদক রওনক আহসান।